Hello guys, vitamin channel আজকে দেখা ফিলিং করছি। হাই গাইস, ভিটামিন চ্যানেল আজকে দেখুন দিন করছি। আমাকে সাবস্ক্রাইব করে দিবা। আমি মোবাইল লিখছি। Bye bye.
বাস গুবলুর ব্লগ কমপ্লিট। তো guys good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 8:30।
Hi guys, vitamin চ্যানেল আজকে দিন করছি।
আর আজকের ওয়েদারটা ভীষণ ভীষণ ভালো, মানে কি বলবো, সকাল থেকে রোদ নেই, হাওয়া ছেড়েছে, দারুণ ওয়েদার আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর আজকে শোন না বাবা, এরকম করুন না, আজকে সকালবেলা সারা রাত তো গরম ছিল, সকাল থেকে ওয়েদারটা ভালো আর কি, সারা রাত খুব গরম ছিল। তো সকালবেলা 5:30টার সময় উঠেছি, উঠে এই ঘরে এসেছি শোয়ার জন্য। তো দেখলাম মা বেরিয়ে গেল ফুল আনার জন্য, তো আমি আবার ওই ঘরের থেকে এই ঘরে এসেছি, এসে শুয়েওছি, মশার কামড়ে থাকতে বললাম না।
দেখো না, দেখো না, দেখো না,
আজকে কি করেছি, আজকে মশা তাড়ানোর ধূপকাঠিও নিয়ে এসেছি, নিয়ে জ্বালিয়ে শুয়েছি। তো কিছুক্ষণ ঠিক ছিল, 2-3 মিনিট ঠিক আছে শুয়ে আছে।
দেখো না, না, দেখো না।
তারপরে এলো গুবলু, গুবলু এসে ধূপকাঠি যে কোথায় ফেলে দিল, হ্যাঁ, তারপরে আর খুঁজে পাই না, যে ধূপকাঠি নিভে গেছে। হ্যাঁ তুমি খোলো, তুমি খোলো, আমি যাচ্ছি। এদিকে মশা ধরা শুরু হয়ে গেছে। তারপর কি বলবো, তারপরে আর উঠে গেলাম। এই যে কত গরু এসছে, আজকে কিন্তু জল তোলাও হয়নি, তো এখন জল তুলবো। এই তো ধূপকাঠিটা এখানেই পড়ে আছে, দেখো, এই যে ধূপকাঠিটা পড়ে আছে, এই যে ধূপকাঠি, মশা তাড়ানোর ধূপকাঠিটা তো পড়ে গেছে এদিক দিয়েই, দেখতে পেয়েছো? তুমি তো নিভিয়ে দিলা সকালবেলা। তারপরে মশার কামড়ে উঠে গেছি।
আমাকে দাও না।
হাওয়া ছেড়েছিল, ভাবলাম কি একটু ঘুমাই, মানে সারা রাত ঘুমাতে পারিনি, একটু ভোরবেলাতেই ঘুমেছি, তারপরে তো গরম লাগছিল উঠে গেলাম। তোর মা বলছে আজকে যে আমার সারা রাত ঘুম হয়নি, ঘুমাতে পারিনি গরমের জন্য। মা বললাম কি মা আজকে তো ওয়েদারটা ভালো ভালোই আছে, তো তাড়াতাড়ি রান্না বান্না করে খেতে চলো একটু ঘুম দেই মানে দুপুর টাইমে। আমার হলুদ নিয়ে এসছে তো, এই মা, মা বলে কাজগুলো আগে শেষ করি, বলি তো ঘুমাবো কিন্তু পারি না, গুবলুর জন্য ঘুম হয় না, এটা যে পাজি, ঘুমাতেই দেয় না কাউকে, নিজেও ঘুমাবে না, কাউকে ঘুমাতে দেবে না। বাবা গরুগুলো তাড়াই। মা কত ছোট বাছুর দেখছো, এত ছোট বাছুরটাকে কেউ বাঁধে?
মা,
হ্যাঁ এটা কার গরু যে? এই মা বাছুরটা দেখো, দেখো কি হাল হয়ে গেছে বাছুরটার।
হ্যালো।
আরে কই গেল এখানে?
হ্যালো।
আরে বাছুরটা তো বেঁধে দিয়েছে এখানে, এটা কি গরু বাঁধার জায়গা? হ্যাঁ হ্যাঁ, এই দেখো বাছুরটার গায়ে কিচ্ছু নেই, দুইটা বাছুরের গায়ে। দেখো মানুষের আক্কেল জ্ঞানটা দেখো কেমন। এদিকে আমরা গরু তাড়াই, এদিকে দেখো বেঁধে দিয়ে গেছে বাছুর এখানে। এই দেখো, দেখো কি বলবো বলো, কিছু বলতে যদি যাও না যে এখানে কেন গরু বেঁধেছো বা কিছু, ক্যাচাল করতে আসবে, ঝগড়া করবে করে, তখন বলবে যে তোমাদের কি হয়েছে তাতে, এটা তো সরকারি জায়গা, সরকারি জায়গাতে বেঁধেছি, তোমাদের জায়গাতে বেঁধেছি, যে এইসব কথা বলে।
মা,
দেখো আক্কেল জ্ঞানটা কেমন।
আমি ধরি না।
মা।
এদিকে আসো বাবা, এদিকে আসো। আমরা যে এখানে আছি না ফরেস্টে, সরকারি জমিতে অনেক অসহায় মানুষের অনেক কিছু সহ্য করতে হয়, দেখতে পেয়েছো? তো বললাম, বলার পরে গরুটা এখান থেকে নিয়ে গেল। ছোট ছোট বাছুর বেঁধে রেখেছে। আমি বললাম কি বেঁধে রেখেছো কেন এভাবে গলাতে দড়ি দিয়ে? কালকেও সারাদিন না পুকুরে এরকম রাখা ছিল, তো দেখে খুব মায়া লাগছিল। একদম রোদের মধ্যে বাছুর দুটো মানে তাকিয়ে আছে হা করে, কিছু খাচ্ছে না, আর একদম শরীরে কিছু নেই, দেখতে পাচ্ছ, দেখে না মায়া লাগতো। তো আমি আজকে জিজ্ঞাসা করলাম, গরুতে হচ্ছে গলাতে রশি দিয়েছে কেন এভাবে, ছোট ছোট বাচ্চা, দুধ তো মনে হচ্ছে খেতেই দাও না। বলে কি না রে কুকুর ধরে, বলে বেঁধে রেখেছিলাম তো কুকুর বাড়িতে রেখেছিলাম কয়েকদিন, বড় বড় কুকুর এসে ধরে, আর এখন যদি ছেড়ে দেই, আর বড় গরু তো ছাড়া আছে, তো ছেড়ে দিয়ে ওর মার সাথে সাথে চলে যাবে, রাস্তার দিকে চলে যাবে, গেলে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। মানে বললো যে কয়েকদিন আগে ওর একটা গরু অ্যাক্সিডেন্টে মারা গেছে, বলে কি এই জন্য আমি ছাড়ছি না। বলে বড় বড় গরু অ্যাক্সিডেন্টে মারা গেছে, সাথে সাথে স্পট ডেট, মেন রোডে গেছিলো। তো এখন যদি ছেড়ে দেয় তাহলে ওর মার সাথে সাথে চলে যাবে, চলে গিয়ে পরে আবার সারাদিন আমাকে খুঁজতে হবে, পরে যদি আবার কিছু একটা হয়ে যায়, এই জন্য মানে বেঁধে রেখেছি। বললাম বেঁধে রেখেছো, একটু ইসে করো, খাবারটা দাও ভালো করে গরুটা। ওই নিয়ে যাচ্ছে ও টানতে টানতে, মানে শরীরে জোর নেই, বাছুরের শরীরে জোর নেই, টানতে টানতে নিয়ে যাচ্ছে, কিচ্ছু নেই শরীরটাতে, খাওয়াই পায় না, বুঝাই যায়। ওই দেখো গরু নিয়ে যাচ্ছে। বাছুর দুটাকে খুব খারাপ মানে মায়া লাগে, খারাপ লাগে না, মায়া লাগে দেখতে। এই যে বেঁধে দিয়ে গেলো, সারাদিন এখানে থাকবে, কালকেও সেম একই। আজকে তো ওয়েদারটা ভালো আছে, গরম আছে, মানে অতটাও না, রোদ নেই, হাওয়া চলছে, দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার। তো কালকেও সারা দিন এরকম ছিল, মানে আমরা একদম মানে দেখে আমার খুব খারাপ লাগছিল। কালকে রাতে জল তুলে রেখেছি। এই ফুল গাছ আর ফুল ফুটছে না কেন যে। এখানে লঙ্কা গাছ, এই গাছে দুটো না তিনটে ফুল ফুটেছিল, আর ফুটে না। জবাটা দেখতে খুব সুন্দর কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে স্থলপদ্ম গাছ, মরতে মরতে বেঁচে গেলো স্থলপদ্ম গাছটা। পাতা তো দেখা যাচ্ছে, মা আবার বেশ সুন্দর করে গোবর দিয়ে দিয়েছে। আর লঙ্কা গাছ ফুল এসছে, জানি না লঙ্কা হবে কি না, মানে ঝরে পড়ে যায় অনেক সময়। আর এই হচ্ছে আম গাছ, অনেক বছর হয়ে গেল এই আম গাছটা, 3-4 বছর তো হয়ে গেল, জানি না কবে আম ধরবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো ছড়াই কি করলো, ছড়াই কি করলো। হ্যাঁ তুমি তো সে করে ঢালতে পারতে, দেখো তো ওরকম ঢালতে গিয়ে কি হইলো, করে তো ঢুকে ওইটা।
ঠিক না, ঢুকে না দেখে।
এত এই জন্য এত বড় কেন, একটু ফাঁকা রাখতে হয়।
ভগবান
চাল কত চাল পড়লো?
আবার ফেলবো।
একটা চাল পড়লে একটা কৃষক ভাত কম পড়ে মা বলে। এখন বাজে হচ্ছে 5টা, তো গুবলু খাচ্ছে আলু ভাজা দিয়ে ভাত। ও কোনো সবজি খায় না, ভাত খেতেই চায় না। ওর আলু ভাজা আর ভাত হলে ওর হচ্ছে ফেভারিট খাবার, আলু ভাজা ভাত। তো আমি এই সাইডটা ঝাড় দিলাম, এই সাইডটাও উঠোনটা ঝাড়ু দিব, কিন্তু দেখি হাওয়া ছেড়েছে হালকা। এতক্ষণ স্টপ ছিল, হাওয়া ছিল না, এখন আবার হাওয়া ছেড়েছে। তো গুলু খাওয়া হয়ে যাক, তারপরে ঝাড়ুটা দেবো, না ধুলাবালি উঠে যাবে। দোকানে আসো, দাঁড়াও আসবে। আচার বানাবে, সেই কবির থেকে আম কেটে রেখেছে, আম শুকিয়ে একদম পোকা ধরে গেল প্রায়। তো আচার বানানোর মশলা নেই, তো নিয়ে এলাম এই যে যা যা লাগে। আর তারপরে এই দোকান থেকে এসে আবার রেশন নিয়ে এলাম। গুবলু যে কাকে ডাকছে বাইরে গিয়ে রাস্তায়। হ্যাঁ
আমার বাল করে গেলেও বুঝি না।
তোমার বাল কইগুলো বুঝো না?
না
ও এই তোমার বাল তো মাথাতেই আছে, এই যে। হ্যাঁ তোমার বাল তো মাথাতে, এই যে বাল, তোমার বাল মাথাতেই আছে।
আমার বাল কই গেছে বুঝি না। কথা ভাই
জুতা কোথায়? জুতা পরো নাই?
মা জানি জুতা পরতে লাগে না নাকি?
বলে আমার জুতা পরো না বাবা, জুতা।
দাদা কই আছিস? আসো।
এই তোমার কথা দাদা শুনে উল্টে, এই উরে বাবা, দাদা শুনে উল্টাই গেছে তোমার কথা।
মুসলাম গেছে।
দাদা তো নাই, দাদা শিলিগুড়ি।
দাঁড়াও, পুলিশটাকে ফোন করব।
পুলিশটাকে ফোন করে কি হবে?
আচ্ছা দাঁড়াও। পুলিশ মামা, ওই সাইডে একটা কালার ছিল, দাদা নিয়ে এসেছে একটা শিলিগুড়ি, ঠিক আছে?
পুলিশ মামা, পুলিশ মামা দাদা শিলিগুড়ি গেছে, নিয়ে আসো। কথাবার্তা টুকলু টুকলু কথাবার্তা, আমার বাবু তার টুকলু টুকলু কথাবার্তা। ও গরম।
1 2 3 4 5 6 7 9 10।
10 যায় না, যায় না, যায় না, চলে আসো এদিকে আসো। গোবর, ওই যে গোবর পাড়া লাগলে দেখবা খালি পায়ে বেরোচ্ছে, পাথরগুলো পায়ে ঢুকে যাবে কিন্তু। তাড়াতাড়ি আস। ও তো পড়াশোনা করে,
আসি লিখি।
ও পড়াশোনা করার জন্য ওকে সাইকেল কিনে দিছে। তুমি পড়াশোনা করো, তোমাকেও সাইকেল কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই কুকুরটা লাল, এই কুকুরটা লাল।
তুমি পড়াশোনা করো? হ্যাঁ। তুমি কি পড়াশোনা করো? এই নে দে দে, এই যে এইটা এইটা এটা হচ্ছে আমাদের ওই সবজি খাইছে, সবজি খাইছে। এটা তো লোক চটরা, যা দিকে যা, যেখানে দেখে মানুষ ওইখানে আসো। গাড়ির জন্য দাঁড়ানো যায় না। হায় রে হায় ধুলা, হায় রে হায় ধুলা।
দিদা আসো।
ইস
কি খাতির দা, সেই খাতির লাগাইছে তো। কালকে ঘরে এনতিকে টাইনা নিচ্ছে, ঘরে টাইনা নিতেছে ডেনার ধরে, ওরে ভাত খাওয়াবি। চলো না অল্প খাবা,
সব মেঘ জঙ্গাচ্ছে দিদা, মেঘ জঙ্গাচ্ছে দিদা, দিদা মেঘ জঙ্গাচ্ছে।
আলু ভাজা হইলে আর কিছু লাগে না।
হ্যাঁ, মেয়ে ডাকতেছে তো।
বৃষ্টি পড়বে, বৃষ্টি।
হুম।
তুই হিসু কর না, তাহলে তো হয়ে যায়।
এমনি মেঘ তো মেঘ জঙ্গাবে।
হিসু কর না।